আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা এই যে ছোট স্পিকারগুলো ব্যবহার করে থাকি, বিশেষ করে ছোট যে 5 ওয়াটার যে স্পিকারগুলো ব্যবহার করে থাকি, সেগুলো দেখা যায় উফার্স বা বিভিন্ন ডিভাইসের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। তো অনেক সময় এই স্পিকারগুলো কেটে যায়। তো এই স্পিকারগুলো যদি কেটে যায় তখন বিরক্ত মনে হয়। তো এগুলো কীভাবে এই স্পিকারটা মানে টিকানো যায়, তো সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো দেখুন যে এই ছোটো স্পিকার তা করার জন্য, টিকানোর জন্য যাতে না কেটে যায়, তা আমরা এই যে এরকম একটি ক্যাপাসিটর নেব। ক্যাপাসিটর হচ্ছে 4.7 মাইক্রোফারাডের 50 ভোল্ট অথবা 25 ভোল্ট নিতে পারি। তো এখন কীভাবে কানেকশন করব খেয়াল করেন যে স্পিকারের যে পিছন সাইডে লাইন রয়েছে, আমরা এটাতে দুটো তার দিয়ে সরাসরি দিয়ে দিই। তো এটা সরাসরি না দিয়ে আমরা প্রথমে একটি লাইন আমরা এখানে সোল্ডারিং করব। আমরা একটি তার সোল্ডারিং করলাম। আরেকটি তার সোল্ডারিং করার জন্য এখানে খেয়াল করবেন, এই যে ক্যাপাসিটি রয়েছে সেই ক্যাপাসিটি আমরা এই যে লাইনটা একটু আরেকটি রয়েছে সেটিতে আমরা এটাকে সোল্ডারিং করে নেব। তো দেখুন যে এখানে সোল্ডারিং করে নিলাম এই ক্যাপাসিটি। এই ক্যাপাসিটি এখানে কোনো পজিটিভ নেগেটিভ নেই, আপনারা যে সাইড সোল্ডারিং করতে পারেন এক সাইডে। তো দেখুন এখানে সোল্ডারিং করে নিলাম। তো আরেকটি প্রান্তকে আমরা যে তারটি রয়েছে সেই তারটিকে আমরা এখানে সোল্ডারিং করে নেব। এই যে প্রান্তকে আমরা সোল্ডারিং করে নিচ্ছি। তো দেখুন এই যে সোল্ডারিং করে নিলাম দুটি লাইন। এখন আমরা যে কোনো অ্যাম্পলিফায়ার বা উপার লাইনে এটা আমরা ব্যবহার করতে পারি। এখন আর এই টুইটারটি কাটবে না। এই যে আপনারা 4.7 একটি ক্যাপাসিটার ইউজ করলেই আর এটা কাটবে না। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আবার বলছি যে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।